উনিশ জুলাই জামা আদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদাই হবে গড়বে নতুন দেশ উনিশ জুলাই জামা জাতীয় সমাবেশ সাতটি দফা আদাই হবে গড়বে নতুন দেশ যে যেখানে দলে এসো স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষণ আওয়াজ করো সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা জাতীয় সমাবেশ উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সাত দফা পাঁচই আগস্ট গণ হত্যার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা চাই করা চাই। জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই হওয়া চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই শহীদ আহতদের পুনর্বাসন চাই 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 পদ্ধতিতে প্রার্থীর জন্য সমান সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদায় করে করবো নতুন পরিবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল